আসসালামু আলাইকুম। ইফতারে সেদিন ডিম ভাজি বানিয়েছিলাম। আমাদের বাসায় ইফতারের একটা মেইন বা প্রধান অনুষঙ্গ হচ্ছে ভাত। একদম ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা ভাত হালকা গরম তরকারির উপর নিয়ে তারপর ভাত খাওয়া হয়, সাথে ডিম সিদ্ধ থাকে। তো আমাদের আজকের বিষয় হচ্ছে বেগুন দিয়ে ডিম ভাজা। প্রথমে বেগুনটাকে এই যে এরকম করে ভেজে নিয়েছিলাম। এরপর আলাদা একটা পাত্রে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর লবণ, হালকা একটু গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম। ইন the mean time আমার চুলায় অন্য জিনিস বানানোর প্রয়োজন ছিল, তো ভাজা বেগুনটা ডিমের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি, একদম গরম গরম যে ভাজা বেগুনটা সেটা। তখন এই যে এরকম হয়েছিল দেখতে। তারপরের ধাপ তো খুবই সহজ। এই যেই পাতিলে বেগুনটা ভেজেছিলাম সেই পাতিলে অল্প করে তেল দিয়ে তার মধ্যে এই বেগুনগুলোকে ছেড়ে দিয়েছি। একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি যাতে ডিম ভাজিটা একটু বড় বড় দেখায়। তার মধ্যে ডিমের যে মিশ্রণটা উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিয়েছি, ব্যাস তৈরি। এত মজা হয়েছিল কি বলবো।